সপ্তম শতাব্দীর শুরু, আরবের মরুভূমিতে তখন এক নতুন ইতিহাসের ভোর হচ্ছে। ইসলামের আলো যখন মক্কা ও মদিনার উপত্যকায় ছড়িয়ে পড়ছিল, তার ঠিক আগে এই পৃথিবীটা কেমন ছিল? কারা ছিল তখনকার বিশ্বের সুপার পাওয়ার? আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা সময়ের চাকাকে ঘুরিয়ে এমন এক যুগে ফিরে যাব যখন দুটি বিশাল সাম্রাজ্য পুরো বিশ্বকে শাসন করত। একদিকে ছিল রোমের উত্তরাধিকারী বাইজেন্টাইন সাম্রাজ্য, আর অন্যদিকে পারস্যের অগ্নিশিখা সাসানীয় সাম্রাজ্য। এই দুই পরাশক্তির শত শত বছরের লড়াই কিভাবে এক নতুন শক্তির আগমনের জন্য মঞ্চ প্রস্তুত করেছিল, আজ আমরা জানব সেই অবিশ্বাস্য ইতিহাস। প্রথমে কথা বলা যাক বাইজেন্টাইনদের নিয়ে। তারা নিজেদের বাইজেন্টাইন বলত না, তারা নিজেদের বলত রোমান, কারণ তারা ছিল প্রাচীন রোমান সাম্রাজ্যেরই পূর্বাংশ। তাদের রাজধানী ছিল কনস্টান্টিনোপল, আজকের ইস্তাম্বুল, যা ছিল তৎকালীন বিশ্বের অন্যতম সুরক্ষিত এবং সমৃদ্ধ শহর। বাইজেন্টাইনদের শক্তির মূল ভিত্তি ছিল তিনটি জিনিস। এক, খ্রিস্টধর্ম। অর্থোডক্স খ্রিস্টধর্ম ছিল তাদের পরিচয়ের কেন্দ্রবিন্দু। সম্রাট ছিলেন পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি। তাদের বানানো হাজিয়া সোফিয়ার মতো বিশাল গির্জাগুলো আজও তাদের স্থাপত্য এবং বিশ্বাসের বিশালতার সাক্ষী দেয়। দুই, শক্তিশালী সামরিক বাহিনী। তাদের সেনাবাহিনী ছিল অত্যন্ত সুশৃঙ্খল। বিশেষ করে তাদের ভারী অশ্বারোহী বাহিনী, যা ক্যাটাফ্র্যাক্ট নামে পরিচিত ছিল, ছিল এক মূর্তিমান আতঙ্ক। তিন, অর্থনীতি ও বাণিজ্য। ইউরোপ ও এশিয়ার মাঝখানে থাকায় সিল্ক রোড সহ সকল গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ তাদের নিয়ন্ত্রণে ছিল। এই কারণে তারা ছিল অত্যন্ত সম্পদশালী। এক কথায়, বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল সংস্কৃতি, ধর্ম এবং সামরিক শক্তির এক অসাধারণ মিশ্রণ। এবার চলুন তাকাই অন্যদিকে, প্রাচীন পারস্যের সাসানীয় সাম্রাজ্য। তারা ছিল সাইরাস ও দারিউসের মতো মহান রাজাদের উত্তরসূরি। তাদের রাজধানী ছিল টাইগ্রিস নদীর তীরে অবস্থিত তেসিফন, যা ছিল ঐশ্বর্য এবং ক্ষমতার প্রতীক। সাসানীয়দের শক্তিও ছিল প্রশ্নাতীত। এক, জরথুস্ত্রবাদ। তাদের রাষ্ট্রধর্ম ছিল জরথুস্ত্রবাদ, যেখানে আলো ও অন্ধকারের, অর্থাৎ ভালো এবং মন্দের মধ্যে চিরন্তন সংগ্রামের ধারণা ছিল প্রধান। পবিত্র আগুনকে তারা ঈশ্বরের প্রতীক হিসেবে পূজা করত। দুই, অভিজাত যোদ্ধা। সাসানীয়দেরও ছিল দুর্ধর্ষ এক অশ্বারোহী বাহিনী, যা সাভারান নামে পরিচিত। বাইজেন্টাইনদের সাথে তাদের লড়াই ছিল ইতিহাসের অন্যতম সেরা সামরিক প্রতিদ্বন্দ্বিতা। তিন, জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতি। সাসানীয়রা জ্ঞান বিজ্ঞানেরও পৃষ্ঠপোষক ছিল। তাদের সময়ে গণিত, জ্যোতির্বিদ্যা এবং দর্শনের ব্যাপক উন্নতি ঘটে। তাদের শিল্প ও প্রশাসনিক কাঠামো পরবর্তীতে ইসলামী সভ্যতাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এই দুই প্রতিবেশী সাম্রাজ্য প্রায় 400 বছর ধরে এক দীর্ঘ ও রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত ছিল।
এই যুদ্ধ শুধু সীমান্ত দখলের জন্য ছিল না, ছিল শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াই। সপ্তম শতাব্দীর শুরুতে এই লড়াই তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। সাসানীয় সম্রাট দ্বিতীয় খসরু বাইজেন্টাইনদের কাছ থেকে মিশর, সিরিয়া এবং জেরুজালেম দখল করে নেন। এমনকি তারা কনস্টান্টিনোপোলও প্রায় দখল করে ফেলেছিল। কিন্তু এরপর বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প লেখেন। তিনি সাসানীয়দের পরাজিত করে তাদের মূল ভূখণ্ডে আক্রমণ চালান। এই শেষ যুদ্ধটি ছিল ভয়াবহ। এটি প্রায় ৩০ বছর ধরে চলে এবং এর ফল হয় মারাত্মক, যার ফলশ্রুতিতে যা ঘটেছিল, দুটি সাম্রাজ্যই যুদ্ধের খরচ মেটাতে গিয়ে প্রায় দেউলিয়া হয়ে যায়। লক্ষ লক্ষ সৈন্য এই যুদ্ধে নিহত হয় এবং তাদের সামরিক শক্তি প্রায় নিঃশেষ হয়ে যায়। যুদ্ধের কারণে দুই সাম্রাজ্যেই করের বোঝা বাড়ে এবং ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন শুরু হয়। ফলে সাধারণ মানুষ তাদের শাসকদের ওপর অতিষ্ঠ হয়ে উঠেছিল। আর ঠিক এমনই এক সময়ে যখন বিশ্বের দুই সুপার পাওয়ার একে অপরের সাথে যুদ্ধ করে ক্লান্ত, বিধ্বস্ত এবং অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত, তখন আরবের মরুভূমি থেকে এক নতুন আওয়াজ উঠল। ইসলামের বার্তা ছিল সরল এবং শক্তিশালী: এক আল্লাহর প্রতি বিশ্বাস, সামাজিক ন্যায় বিচার এবং ঐক্য। এই বার্তা সেই অঞ্চলের নিপীড়িত মানুষের কাছে এক নতুন আশার আলো হয়ে আসে। একটি দুর্বল বাইজেন্টাইন সাম্রাজ্য, একটি বিধ্বস্ত সাসানীয় সাম্রাজ্য এবং তাদের শাসনে ক্লান্ত এক বিশাল জনগোষ্ঠী, এই সব কিছু মিলে ইসলামের দ্রুত বিস্তারের জন্য একটি নিখুঁত মঞ্চ তৈরি করে দিয়েছিল। প্রথম দিকের মুসলিম বাহিনী যখন এই দুই সাম্রাজ্যের মুখোমুখি হয়, তখন তারা তাদের স্বর্ণযুগের শক্তিধর সেনাবাহিনীর সাথে লড়েনি, বরং তারা লড়েছিল এক ক্লান্ত, বিভক্ত এবং দুর্বল প্রতিপক্ষের সাথে। আর এ কারণেই মাত্র কয়েক দশকের মধ্যে সাসানীয় সাম্রাজ্যের পতন ঘটে এবং বাইজেন্টাইন সাম্রাজ্য তার বিশাল ভূখণ্ড হারায়। ইতিহাস কখনো শূন্য স্থানে ঘটে না। ইসলামের উত্থান কোনো আকস্মিক ঘটনা ছিল না। এটি ছিল বাইজেন্টাইন ও সাসানীয় এই দুই প্রাচীন পরাশক্তির পতনের কাহিনীর পরবর্তী অধ্যায়। আজকের আলোচনাটি আপনাদের কেমন লাগল? এই দুই প্রাচীন সাম্রাজ্যের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।